প্রিয় বাংলাদেশি ড্রাইভার ভাইরা, আপনারা যারা বিদেশে যাবেন, প্রবাসে আসতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য। প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, স্ক্রল করে দিবেন না ভাই, ভিডিওটা টানবেন না, কেননা একটু শিখুন, একটু জানার আছে, একটু বোঝার আছে। প্লিজ শুনে যান ভিডিওটাতে কি বলতেছি। আপনারা যারা ড্রাইভিং শিখেছেন, কোন রকম গাড়ি চালাতে পারেন বাংলাদেশে, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। দেখুন, আপনি যখন একটা গাড়ি চালাবেন তখন পরিপূর্ণভাবে কিন্তু গাড়িটা চালাতে হবে। কোন রকম গাড়িটা যখন চালাবেন না, চালাবেন না, তাহলে ভালোভাবে যদি চালান তাহলে আপনাকে নিশ্চয়ই ভালোভাবে গাড়িটা চালান শিখতে হবে। আপনি কোন রকম স্টিয়ারিং করতে ঘুরাইতে পারলেই কিন্তু ড্রাইভিং হলো না ভাই, গিয়ার কয়টা দিতে পারলেই কিন্তু ড্রাইভার হলো না ভাই। ড্রাইভিং করার জন্য মূল কিছু বিষয় আছে যেটা আপনার মাথায় থাকতে হবে, আপনাকে জানতে হবে। আরেকটা কথা বলি ভিডিওর মাঝখানে, আপনারা যা যদি বিভিন্ন ধরনের গাড়ির সেটিং সম্পর্কে জানতে চান, কি গাড়ির স্টিয়ারিং সম্পর্কে জানতে চান, কি গাড়ির ড্যাশবোর্ড সম্পর্কে জানতে চান, কি গাড়ির গিয়ার লিভার সম্পর্কে জানতে চান, গাড়ির ড্যাশবোর্ডের সেটিং সম্পর্কে জানতে চান, গাড়ির কাটিং কিভাবে করতে হয় জানতে চান, আমার কমেন্ট বক্সে লিখবেন। প্রমিস করতেছি আমি আপনাদেরকে সেই সব বিষয়ে ভিডিও বানিয়ে আপলোড করে দিই। আপনাদের হেল্পের জন্য, আপনাদেরকে শেখানোর জন্য আমি আগ্রহী, আপনারা শিখুন। তাহলে আর কথা নয়, চলে যায় মূল কাজে। এবার আপনারা যারা ড্রাইভিং শিখবেন অথবা অল্প অল্প গাড়ি চালাতে পারেন, ড্রাইভিং শিখতে আগ্রহী, আমি আপনাদেরকে হেল্প করতে পারি। আপনারা আমার বন্ধু, আমি আপনাদের বন্ধু। আপনারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট করে দিবেন, ছোট ভাইটার একটু হেল্প করবেন, কেননা প্রতিনিয়ত ভিডিও করে থাকি আমি সৌদি আরব থেকে। আজ শিখাবো আমরা ছোট থেকে বড় গাড়ি চালানো, অথবা যারা বড় গাড়ি চালায় বড় গাড়ি থেকে ছোট গাড়ি চালানো। তোমরা যে ধরনের গাড়ি চালানি শিখতে চাও তোমরা আমাকে লিখো, আমি এই তোমাদের কমেন্ট ধরে সে সমস্ত ভিডিও বানিয়ে আপলোড করে দিব। প্লিজ বলেই দেখো আর কইই দেখো আমি তোমাদের কথা রাখি কিনা। যদি বিশ্বাস না করো তাহলে কমেন্ট করেই দেখতে পারো। তো আশা করি তোমরা পাশে থাকবে। আর এখন যে জিনিসটা শিখবো, নতুন অবস্থায় ড্রাইভিং শিখতে গেলে প্রথমে দরকার তোমার মনোযোগ, তোমার মনোযোগ, তোমার সাহস দরকার ড্রাইভিং শেখার আগে। তুমি স্টিয়ারিং এ বসে তুমি কখনো ভাবতে পারবে না যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, বাড়ির চিন্তা, মাথায় টেনশন, কিস্তি, কোনো কিচ্ছু ভাবা যাবে না। তুমি যেই কাজটা শিখবে সে কাজের প্রতি তোমাকে গুরুত্ব দিতে হবে। তুমি যদি তোমার কাজে গুরুত্ব দেখাতে পারো আর গুরুত্ব দিতে পারো, তাহলে তুমি দৈনন্দিন যেই কাজটা শিখতেছো এটা মাথার ভিতরে তাড়াতাড়ি ঢুকে যাবে। আর যদি মাথার মধ্যে চিন্তা থাকে, তাহলে আর হলো না। কিভাবে হলো না? তুমি একদিকে ঘুরাবে গাড়ি, আরেকদিক চলে যাবে। এটাই কিন্তু বাস্তব। আমরা যারা পুরনো রয়েছি আমাদেরকেও কিন্তু এই ভুলটা হয়ে যায়। যখন আমরা অনেক সময় চিন্তা ভাবনা করি, মাথায় টেনশন থাকে, তখন এই ভুলগুলি হয়ে যায়। আরেকটা জিনিস শিখতে হবে তোমাকে, তাড়াহুড়া করা যাবে না। কোনো কাজেই কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্সে করতে হবে। তুমি যা কিছু করো ঠান্ডা মাথায় করতে হবে, দেখে শুনে বুঝে বুঝে করতে হবে। এইসব বিষয় যদি তুমি পারদর্শী হও, নিজেকে এভাবে কন্ট্রোল করতে পারো, তবে তুমি ড্রাইভিং শিখতে পারবে, একজন ভালো মানের ড্রাইভার হতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।